ঘা, জিহ্বায় ঘা, জিহ্বার এক কোণে ঘা। অনেক ধরনের ওষুধ খেয়েছেন বাট কোনো ধরনের ওষুধে কাজ হচ্ছে না, কিছু খেতে পারেন না, কিছু খেতে গেলে ঝাল লাগে আপনার, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেল এবং পেজটি দেখছেন অবশ্যই চ্যানেলটি ও পেজটি ফলো দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Gelora ওরাল জেল। এটি মূলত কাজ কি, কারা খেতে পারে, কারা খেতে পারবে বিস্তারিত আলোচনা করব। এটি দাম মাত্র সত্তর টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি কাজ কি, মূলত যারা মুখে ঘা, জিহ্বায় ঘা, অনেক ধরনের ওষুধ খেয়েছেন বা কোনো ধরনের ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করে। এটি আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে শরীরে ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবজনিত কারণে আপনার ঠোঁটে ঘা, মুখের কোণে ঘা, জিহ্বায় ঘা হয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই Gelora বেশ উপকারী। এটি আপনি ব্যবহার বিধি এবং কীভাবে সেবন করতে হবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে শরীরে ভিটামিন বি কমপ্লেক্স জনিত কারণে আপনার ঠোঁটে জিহ্বায় ঘা হয়, তাদের জন্য এই Gelora ওরাল জেলটি বেশ উপকারী। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করার পাশাপাশি আরও অন্যান্য বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বিভিন্ন নাম দিয়ে বাজারজাত করেছেন। সেটি সেটি আপনি দেখে শুনে ডাক্তারের পরামর্শক্রমে আপনাকে কিনতে হবে। এবং এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত আপনাকে দুই বেলা মুখে মধ্যে আলতোভাবে মালিশ করতে হবে এবং এটি ছোট বড় সকলেই ব্যবহার করতে পারবে এবং এটির দাম মাত্র সত্তর টাকা। তবে এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে এবং উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে আপনাকে ওষুধটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।